১৮ জানুয়ারি উদ্বোধন ৪৭তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার। বইমেলা শেষ হবে ৩১শে জানুয়ারি। এবারে থিম ইউনাইটেড কিংডম। ১৮ জানুয়ারি বিকেল ৪টের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করবেন বইমেলার। সম্মানীয় অতিথি হিসেবে থাকবেন ব্রিটিশ উপ হাইকমিশনার সাহিত্যিক বাণী বসু সহ অন্যান্যরা। বইমেলার কথা মাথায় রেখে অতিরিক্ত বাস পরিষেবা চালু করতে চাইছে রাজ্য। অটো চালকরা যাতে অতিরিক্ত ভাড়া না চায় সেই বিষয়ে বিধাননগর পুলিশ নজর রাখবে বলে জানা গিয়েছে।
যাদের আমরা গত বছর হারিয়েছি তাদের মধ্যে সমরেশ মজুমদার এবং এ.এস. বায়াটের নামে হচ্ছে বইমেলার দুটি হল। লিটল ম্যাগাজিন প্যাভিলিয়ন সন্দীপ দত্তের নামে, ছোটদের প্যাভিলিয়ন হবে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের পাণ্ডব গোয়েন্দাদের নিয়ে, থাকছে এইচডিএফসির আর্গো প্রেস কর্নার। নীরেন্দ্রনাথ চক্রবর্তী ও সমরেশ বসু জন্ম শতবর্ষ স্মরণে তাদের নামে থাকছে দুটি মুক্ত মঞ্চ। পরিবহন দপ্তর দিচ্ছেন অতিরিক্ত বাস পরিষেবা, থাকছে শিয়ালদা স্টেশন থেকে বিশেষ মেট্রো পরিষেবা। বিধাননগর পুলিশের সঙ্গে আলোচনাক্রমে থাকবে অটো ভাড়া নির্ধারিত অটোগুলো।
Bureau report, Onkar Bangla.